গতকাল ডিআই অফিসে যে ধরনের আন্দোলন হচ্ছিল, যে আন্দোলনের আমরা প্রথম থেকে আমি সবটাই দেখেছি টিভিতে। প্রথমে তারা ভেঙে চেষ্টা করলেন, তারপর তারা তালা ভাঙলেন এবং ভেতরে ঢুকে পড়লেন সবাই মিলে। ঢুকে পড়ার পরেতে তারা চেষ্টা করছিলেন ডিআই অফিসের ভেতরে ঢুকে যাওয়া। ডিআই অফিসে যাদের ফাইল আছে, সদ্য রিটায়ার করেছেন যারা, তাদের পেনশন থেকে শুরু করে সমস্ত কিছু ওই ফাইলের উপর নির্ভর করছে। বা অনগোয়িং স্কুলের অনেক টিচারের নানাবিধ প্রশ্ন নিয়ে, কারোর হয়তো কনফার্মেশনের ফাইল পড়ে আছে, নানাবিধ প্রশ্ন নিয়ে সমস্ত ফাইল ওখানে আছে। একবার যদি এই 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 শিক্ষকরা ঢুকে পড়তে পারতেন, বুঝতে পারলাম না তারা নিজেরা শিক্ষক হয়ে যেখানে তাদের সমস্ত ফাইল জমা হয়ে আছে সেই জায়গায় ঢুকে পড়তে পারলে তখন তো উন্মত্ত জনতা কে রক্ষা করতো সেই ফাইলগুলো, সেই ফাইলগুলো নষ্ট হয়ে যেত, আর আরো কত মানুষের জীবন অন্ধকার নেমে আসতো। এটাও তো পুলিশকে ভেবে দেখতে হবে। পুলিশ তো আর ওখানে ওভাবে চুপ করে দর্শক হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না। সরকারি সম্পত্তি মানে অনেক মানুষের জীবন এর সঙ্গে জড়িয়ে আছে সরাসরি। যারা চাকরি হারিয়েছেন তাদের যেমন কষ্ট, ওই ফাইল নষ্ট হয়ে গেলে তাদের তো সারা জীবনের চাকরি করাটাই শেষ হয়ে যেত। একটা ফাইল যদি পুড়িয়ে দেয় পুড়িয়ে যেত, একটা ফাইল যদি নষ্ট হয়ে যেত, একটা ফাইল যদি কেউ রাস্তায় ছুঁড়ে ফেলে দিত, তাহলে ওই লোকটা সারা জীবনের চাকরিটাই তো নষ্ট হয়ে যেত। এটা তো একটা পুলিশ দাঁড়িয়ে থেকে মানে জাস্ট একজন দর্শকের ভূমিকা পালন করতে পারে। পুলিশ লাথি মারতে পারে, আর তার আগে পুলিশকে গলা টিপে ধরা হয়েছিল, দেওয়ালের গায়ে মাথা ঠেকিয়ে একদম গলা টিপে ধরা হয়েছিল। পুলিশের উপর তো অনেক আঘাত এসছে, তারপরে তারা শেষ পর্যন্ত না পেরে এগুলো করেছে, না হলে আটকাতে পারত না। তাহলে আজকে ডিওয়াই অফিস ধ্বংস হয়ে যেত, ডিআই অফিস ধ্বংস হয়ে যেত। কারোর পকেটে একটা দেশলাই থাকলে যদি একটা ফাইলে আগুন লাগিয়ে দেওয়া হয়, সমস্ত ফাইলগুলো পুড়িয়ে যেত, তাহলে কি হতো? তাই না? পুলিশ এটা মানে এটাকে নীরব দর্শকের ভূমিকা পালন করতে পারে না। কিছু ফাইল নষ্ট হয়ে যেত, তাহলে আরো অনেক চাকরি যারা করছেন তাদের যে ফাইলগুলো ওখানে পড়ে আছে সেগুলো নষ্ট হয়ে গেলে কিন্তু আরো অনেক মানুষের জীবনে অন্ধকার নেমে আসে।
একটা চর্চা বহু কালকে যখন মেরেছে, বিতর্ক তৈরি হয়েছে, পুলিশ লাথি মেরেছে বলে একটা বিতর্ক তৈরি হয়েছে, কিন্তু কলকাতা পুলিশ কমিশনার দাবি করেছে যে আগে পুলিশকে মারা হয়েছে, করা হয়েছে, তারপরে এর এর প্রেক্ষিতে
ওনার মারা হয়েছে, পুলিশের উপর পুলিশের উপর আক্রমণ করা হয়েছে, কিন্তু তারপরেও পুলিশের কর্তারা বলছেন যে পুলিশকে মেরেছে কথা ঠিক যেমন, তার সঙ্গে তারা বলেছেন যে পুলিশকেও আর একটু সংযত থাকতে হবে, কারণ এদের মনে দুঃখ বেদনা অনেক, সে কথা পুলিশ স্বীকার করেছে। কিন্তু আমি যে বড় কথা যে পুলিশ আঘাতপ্রাপ্ত হওয়ার পরে তো যদি ডিআই অফিসের ভেতরে কেউ ঢুকে পড়তে পারত, এটা তো আসল জায়গা যেখানটা আটকাবার চেষ্টা হয়েছে। গেট পিঙিয়ে গেট থেকে যখন পিঙিয়েছেন তখন পুলিশ লাঠিচার্জ করেনি, পুলিশ চেষ্টা করেছে কিন্তু তারপর পারেনি, সবাই গেট টপকে গেছে, তালা ভেঙেছে। ওই যদি ডিআই অফিসের মেন অফিসের দরজা ভেঙে কেউ ঢুকে পড়তো দলে দলে লোক, তাহলে সমস্ত ফাইল ছত্রভঙ্গ হয়ে যেত, একটা ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসতো। সারা মানে একটা বিশাল অংশের মানুষ স্কুলের বা সমস্ত শিক্ষকদের ফাইল ওখানে আছে, কি হয়ে যাওয়া
পুলিশের উপরে আগে হামলার বিষয়টা সেটা কিন্তু
না না করেছে আন্দোলনকারীরা পুলিশের
তারা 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 যেটা বলছে ফেক ভিডিও ফেক ভিডিও পোস্ট করেছে।
কি দায় বলতে পারবো না, কিন্তু পুলিশের উপর যে যথেষ্ট আঘাত হয়েছে এ ব্যাপারে তো অস্বীকার করে লাভ নেই। পুলিশ ততক্ষণও চুপ করেছিল যতক্ষণ না পর্যন্ত তারা গেট ভেঙেছে কিচ্ছু বলেনি, পুলিশ লাঠি চার্জ করে কিছু বলেনি, তালা ভেঙেছে কিচ্ছু বলেনি। যখন মেন অফিস যাই অফিসে, সেই অফিসের দরজা যদি ভেঙে যেত কোনো কারণে, আর সেই দরজা যদি ভেঙে ফেলতে পারতো, তাহলে বিশাল মব অফিসের মধ্যে ঢুকে পড়তো। এবার অফিসের মধ্যে ঢুকে পড়লে সমস্ত ফাইল নষ্ট হয়ে যেত। এটা তো মেনে নেওয়া যায় না, কোনো সরকার এটা মেনে নেবে।
তারা রিভিউ পিটিশন করবে, রাজ্য সরকার বলছে রিভিউ পিটিশন করবে, মুখ্যমন্ত্রী বলেছেন যে
রাজ্য সরকার তো যা যা করা দরকার সব করার চেষ্টা করে। মুখ্যমন্ত্রী তো প্রবল সহানুভূতিশীল তাদের প্রতি। তিনি বলছেন আমি থাকতে কেউ আপনাদের চাকরি খেতে পারবে না, যোগ্য প্রার্থী কেউ চাকরি খেতে পারবে না, আমি চাই চাকরি আপনাদের ফিরিয়ে দেবই। এতখানি অ্যাসুরেন্সের পরেতে এই আন্দোলনের পেছনে একটা সুপরিকল্পিত ইন্ধন আছে, বিশেষ বিশেষ কোনো কোনো দলের, মানে আমার যতদূর মনে হচ্ছে যে সিপিএম বিজেপির একটা ইন্ধন আছে।
তারা চাইছে সহজে যাতে এই চাকরিটা না হয়।
নিশ্চিতভাবে তাই, নিশ্চিতভাবে তাই। তা নাহলে ওদের যে উকিল ছিল সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট থেকে সুপ্রিম, তিনি তো বলছেন আমি তা এরকম হলে আরও চাকরি যাই যাবে, আমি এই লড়াই করে চালিয়ে যাবো, চালিয়ে যাবেন, তার ব্যাপার সেটা। অর্থাৎ এতে উল্লসিত অনেক অনেক লোক উল্লসিত যে এতক্ষণ লোকের চাকরি গেছে, এটা একটা ইস্যু আমাদের কাছে, এটা ওদের কাছে ইস্যু, একটা রাজনৈতিক ইস্যু, কিন্তু আমাদের কাছে এটা বেদনাদায়ক।
চাকরিহারা শিক্ষকদের কি কোনো বার্তা দেবে?
মুখ্যমন্ত্রী যা দেবার দেবেন, আমি দেবো। তারা কি ঠান্ডা হয়ে গেল নাকি?